আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ JR international. এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর 11.5 প্রাণকেন্দ্র RONGDHANU SHOPING COMPLEX. আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ইউজড ফোন, যেটাকে দুবাইয়ের ইউজড ফোন বলা হয়, অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশন। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে সেরা মানের ফোনগুলো নিতে, প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা আলবি ভাইয়ের এই শপটিতে চলে আসবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই, ধন্যবাদ। আপনাদের সাথে তো আজকে ফার্স্ট ভিডিও, আর ফার্স্ট ভিডিওই হচ্ছে আসলে ধামাকা অফার, মানে উড়াধুরা অফার থাকবে, মানে লো বাজেট থেকে একেবারেই হাই বাজেট।
জি জি ভাই অবশ্যই থাকবে, আর উড়াধুরা অফার থাকবে ভাইয়া। জি,
তো ভাই শুরুতে কিন্তু আপনাদের সহজভাবে লোকেশনটা,
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 RONGDHANU SHOPING COMPLEX তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR international.
ভাই যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা,
তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে ভাইয়া।
মানে সুন্দরবন বা এই জায়গায় কি ছাড়েন না শুধু?
জি, যে কোনো সুন্দরবন বলেন, রেডেক্স বলেন, স্টেড ফাস্ট আমরা কুরিয়ার নিয়ে থাকি।
আর যারা বিদেশ থাকে, প্রবাস থেকে তো কিনতে পারবে, মানে যে কোনোখান থেকে নিতে পারবে।
জি জি, প্রবাস থেকেও কিনতে পারবে ভাইয়া, যে কোনোখান থেকে কিনতে পারবে ভাইয়া।
এত ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে শুরু করবো একবার সবচেয়ে লো বাজেটের product.
লো বাজেট ভাই, প্রাইস কিন্তু একটু কমাই দিতে হবে, কারণ আপনারা জানেন রিজনেবলের ভিতরে
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
জি ভাই, তো শুরু জি
প্রথম শুরু করতে যাচ্ছি হচ্ছে MI 3 দিয়ে, সবচেয়ে ছোট product MI 3।
ভাই, কম বাজেটের ভিতরে সেরা,
জি, 4 জিবি 64 জিবি 3500 টাকা।
4 জিবি 64 জিবি 3500 টাকা।
জি, 3500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে নাম বলতে হবে চ্যানেলে, তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবে ভাইয়া।
মানে আমার চ্যানেলে যারা নাম বলবে যে আমি এফআর ব্লগস থেকে আসছি, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে
জি জি জি, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অ্যাভেলেবেল ডিসকাউন্ট থাকবে। তারপর হচ্ছে Redmi 4 Prime, মাত্র 3 জিবি 32 জিবি 5200 টাকা।
5200,
জি, মাত্র 5200 টাকা, বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ
জি, তারপর হচ্ছে Redmi 5, 3 জিবি 32 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা ভাইয়া।
মাত্র 6000। বা এগুলোর আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, বক্স চার্জার সহকারে মাত্র 6000 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে 10 দিনের replace guarantee, 5 year service warranty.
জি, 10 দিনের পর্যন্ত ভাই আমাদের একটা স্টিকার থাকবে, এই যে 10 দিন এই পর্যন্ত এই স্টিকারটা ক্যারি করে রাখতে হবে, যে কোনো সমস্যা হবে ভাইয়া আর নিয়ে আসলে আমরা সেম মডেলে চেঞ্জ করে দেবো,
বলেন কি, অত্যন্ত চমৎকার। স্টিকার থাকবে, মানে নষ্ট করলে হবে না, আর স্টিকারটা উঠাতে পারবে না।
নষ্ট করলে হবে না, যেরকম কন্ডিশন দেওয়া হয়েছে সেরকম কন্ডিশন রিটার্ন করতে হবে আমাকে।
এই যে স্টিকারটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ারেন্টি স্টিকারটাকে আপনারা ফলো করবেন। তারপর
এরপর হচ্ছে Redmi Note 7।
Redmi Note 7,
জি, আজকে এটা অফার দেবো ভাইয়া।
জি
এটা Redmi Note 7 Pro 6 GB 128 GB, এটাতে একটা গ্রিন লাইন আসছে, এই সাইড দিয়ে একটা গ্রিন লাইন আসছে।
জি
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 8300 টাকা, 8300 টাকা মাত্র।
8300, অস্থির একটা প্রাইস।
যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই তাতে এই আরো ডিসকাউন্ট করে দেবো।
যারা এপার ব্লগস রিভিউর কথা বলবে, শওকত ভাইয়ের কথা বলবে আর চ্যানেল সাবস্ক্রাইব করে যারা, তাদের জন্য ডিসকাউন্ট থাকছে।
জি, ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার করবেন, special ডিসকাউন্ট
like comment share করতে হবে, দেখাইতে হবে যে আমি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসছি।
ডিসকাউন্ট থাকবে। তারপর
জি, তারপর হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8
জি, 6 GB 128 GB box charger সহকারে দিচ্ছি মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকা ভাইয়া।
মাত্র 10,500। কালারটা কিন্তু সেরকম ভাই, অত্যন্ত চমৎকার।
এটার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল থাকবে আমাদের স্টোরে।
ব্ল্যাক অ্যাভেলেবল আছে, প্লাস এই যে কালারটা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি কালার, অস্থির একটা কালেকশন।
জি, ব্ল্যাক অ্যাভেলেবেল আছে ভাইয়া।
নেক্সট
এরপর হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
জি, 8 GB 128 GB box charger সহকারে দিচ্ছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000।
এরপর হচ্ছে ভিভো সিরিজ দেখাই ভাইয়া, রেডমি সিরিজ আপাতত শেষ, ভিভো সিরিজটা দেখাই।
ভিভো
এটা হচ্ছে আমাদের ভিভো শুরু হচ্ছে ভিভো Y93 থেকে, 6 জিবি 128 জিবি মাত্র 5,800 টাকা, মাত্র 5,800 টাকা।
মাত্র 5,800। এছাড়াও যদি কাস্টমারদের কোনো পছন্দের মডেল থাকে ইমো Whatsap এ যোগাযোগ করলে তো নিতে পারবে,
জি, ইমো Whatsap এ যোগাযোগ করলে আদার্স আমাদের দেখানোর বাইরে যদি কোনো মডেল পছন্দ থাকে সেই মডেল অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কারণ ছোট্ট ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না।
জি, সেটাই ভাইয়া।
জি, নেক্সট
এরপর হচ্ছে ভিভো Y95।
Vivo Y95, অত্যন্ত চমৎকার একটি কালার, অসাধারণ, একেবারে ফ্রেশ,
জি, 6 জিবি 128 জিবি মাত্র। জি ভাইয়া, দেখেন একদম চমৎকার কালার, কন্ডিশনও ফ্রেশ। আমাদের প্রোডাক্টে যদি চুল পরিমাণে একটা স্ক্র্যাচ বের করতে পারেন মানে 500 টাকা ডিসকাউন্ট।
মানে একেবারে বোঝার কোনো উপায় নেই যে আসলে সেটটি ইউজ হয়েছে, একেবারে ফ্রেশ, অত্যন্ত চমৎকার, কালারটা সেরকম।
জি, এটা প্রাইস দিয়ে হচ্ছে মাত্র 6,800 টাকা, মাত্র 6,800 টাকা।
মাত্র 6,800।
ভিভো Y95 6 GB 128 GB মাত্র 6,800 টাকা। তারপর হচ্ছে ভিভো Y11।
Vivo Y11
জি, 5000 এমপির বিগ ব্যাটারি পাবেন, র্যাম রোমও বেশি পাচ্ছেন ভাই, 6 জিবি 128 জিবি একদম সম্পূর্ণ নোট 7-এর মতো, প্রসেসর স্ন্যাপড্রাগন সিরিজেরই, বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500। তারপর
এরপর হচ্ছে ভিভো Y17। Vivo Y17 এটা 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 9,000 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 9,800 টাকায়।
9,800। তারপর
এরপর হচ্ছে ভিভো Y19।
Vivo Y19
জি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল থাকে। 6 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 10,800 টাকা, মাত্র 10,800 টাকা।
মাত্র 9,500, 10,800,
Vivo Y20s, Vivo Y20s 8 GB 256 GB সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ভাইয়া।
যে একেবারে ফ্রেশ, 10,500 ভিভো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি অবশ্যই, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন কম বাজেটের ভিতরে, এই যে ভাই দেখতে পারেন ভিভো S1 8 GB 256 GB ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, in display fingerprint, camera performance সুন্দর।
ডিসপ্লে কালারটাও সেরকম, একেবারে ফ্রেশ,
দেখেন ভাই ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেই শান্তি।
যে অস্থির অস্থির,
এটা হচ্ছে আপনার প্রাইস দিচ্ছে আজকে সেরা অফার দিব মাত্র 10,999 টাকা ভাইয়া, 10,999 টাকা।
10,999।
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
এরপর হচ্ছে Vivo V15 pop up camera ভাইয়া, ললিপপ ক্যামেরা কে যায় বলে, কাস্টমার একটার নামেই চিনি, ললিপপ ক্যামেরা ভাইয়া।
জি, next অপো।
এই যে দেখেন ভাইয়া ক্যামেরা, এই যে ক্যামেরা দেখছেন ভাইয়া, কোনো কাপাকাপি নেই, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 12,500 টাকায়।
জি, অস্থির, কোনো কাঁপা কাঁপি নেই। আর অস্থির। বক্স চার্জার সহকারে 12,500।
বক্স চার্জার সহকারে মাত্র 12,500 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা দিব ভাইয়া।
একটু কমান, একটু কমান ভাই, আরেকটু কমান।
জি, 500 টাকা ডিসকাউন্ট, এবং কি শপে আসলে আপনার চ্যানেলের নাম বললে আরো ডিসকাউন্ট থাকবে ভাইয়া, আরো ডিসকাউন্ট থাকবে।
12,000, 500 টাকা ডিসকাউন্ট, 12,000। আরও ডিসকাউন্ট থাকবে,
আজকে শুধু ডিসকাউন্টের মেলা বসাই দিব ভাইয়া, ডিসকাউন্টের ডিসকাউন্ট, উড়াধুরা অফার।
মানে ডিসকাউন্টে ডিসকাউন্ট, মানে উড়া দুরা অফার থাকছে, মানে Bashundhara fail,
এরপর হচ্ছে Bashundhara Jamuna challenge দিয়ে বলবো ভাইয়া, Market challenging.
challenging market challenging.
এরপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro
জি, ভিভো এতক্ষণ ভিভো S1 দেখাইলাম, এটা হচ্ছে ভিভো S1 Pro। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়, এটাই 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহকারে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে স্ন্যাপড্রাগন সিরিজের একটি ফোন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা ভাইয়া।
মাত্র 12,500, অস্থির। নেক্সট
নেক্সট এরপর দেখাচ্ছি কিছু ওপো সিরিজ দেখাই আমাদের।
Oppo, G please.
এগুলো হচ্ছে লাগেজ প্রোডাক্ট, আপাতত যেগুলো দেখাচ্ছি সেগুলোকে বলা হয় লাগেজ প্রোডাক্ট।
Luggage ফাগেজ মানে আপনার ওই যে চার্জটা একটু বেশি হয়, সেই জন্য আপনার বক্সটা হচ্ছে না, এই তো?
জি, যেগুলো জি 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 420 ভিতরে বক্স হচ্ছে না। এরপর হচ্ছে আপনার Oppo F1s, জি 4 জিবি 64 জিবি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা ভাইয়া, বক্স চার্জার সহকারে মাত্র 4500 টাকা।
F1s 466 মাত্র 4000, মাত্র 4500,
Oppo A3s 6 GB 128 GB মাত্র 6500 টাকা, জি মাত্র 6500 টাকা।
6500,
Oppo A5s 6 GB 128 GB box সহকারে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা ভাইয়া।
মাত্র 7500।
Oppo F7 6 GB 128 GB 8 GB 256 GB available থাকে।
জি ভাই, এটার লুক গরিবের iPhone, অত্যন্ত চমৎকার একটি কালার।
গরিবের iPhone XR ভাইয়া, জি গরিবের iPhone আর কি।
চাইলে কিন্তু আপনারা সরাসরি ভাইয়ের শপটিতে চলে আসতে পারবেন। আর আপনারা জানেন ভাই কিন্তু অত্যন্ত বিলিভেবল, কম বাজেটের ভিতরে সেরা মানের ফোন অপ্পো। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 8000 টাকায়, এবং 8 জিবি বা আপনার কমানোর কথা বলতে হবে না, আপনার কাস্টমার যদি শপে আসে অবশ্যই আপনার বলার আগে আমি ডিসকাউন্ট করে দেবো।
একটু কমাই দেন ভাই, একটু কমান ভাই, একদম মানে ফিক্সড। জি প্লিজ। তারপর 8/256
এরপর হচ্ছে 8 জিবি 256 জিবিটা আছে, জি 8 256টা হচ্ছে মাত্র 9500 টাকা, জি 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500,
এটা হচ্ছে Oppo R15x, যারা কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন Oppo ভেরিয়েন্টের ভিতরে, এটা হচ্ছে Oppo R15x 6 GB 128 GB মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাইয়া।
কম বাজেটের ভিতরে মাত্র 9500,
Oppo F9 Pro 8 GB 256 GB available quantity থাকে আমাদের কাছে, অ্যাভেলেবেল কালারও থাকে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা, 8 GB 256 GB.
মাত্র 8500।
Oppo F11, জি F11 8 GB 256 GB box charger সহকারে দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ভাইয়া।
F11 মাত্র 11, মাত্র 11,000 টাকা।
জি
অত্যন্ত চমৎকার একটি Oppo smartphone,
Oppo F15 8 GB 256 GB in display fingerprint পাবেন ভাইয়া, in display, G in display fingerprint, super AMOLED display, camera performance হয়, G super AMOLED display ভাইয়া।
in display fingerprint, super AMOLED display, অত্যন্ত চমৎকার, টাইপ সি।
টাইপ সি পোর্ট পাবেন, 5000 এমপিয়ারের ব্যাটারি,
আর চার্জিং কিরকম থাকবে?
ওয়ান ডে প্লাস যাবে ভাইয়া, ওয়ান ডে প্লাস যাবে ভাইয়া।
ওয়ান ডে বলেন কি, একদিন তাও প্লাস।
জি এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা ভাইয়া।
অসাধারণ ভাই। প্রাইসটা কত দিচ্ছেন একটু কমাই বলেন ভাই। মাত্র 11।
এটা হচ্ছে Oppo A9 2020।
তারপর A9 2020,
জি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, এই সম্পূর্ণ ফ্রেশ ফোন। এই দেখেন, একবার পলি করা, কোনো স্ক্র্যাচ বা কিছু নেই, বুঝার কোনো উপায় নেই যেটা ইউজ করা।
জি একেবারে ফ্রেশ। হ্যাঁ, এটা একেবারে ফ্রেশ, বোঝার কোনো উপায় নাই যে আসলে সেটটি ইউজড হয়েছে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
অত্যন্ত চমৎকার, 11,000। অত্যন্ত চমৎকার একটি ফোন, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ফোন।
যারা একটু লেদার এডিশন চাচ্ছেন, ওপো A17, এই দেখেন ভাই, সম্পূর্ণ লেদার এডিশন।
জি, অপোর ভিতরে, জি একেবারে লেদারে,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। জি, বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা ভাইয়া।
6/128, মাত্র 11,000।
খুব জনপ্রিয় আরেকটি phone Oppo Reno Z।
Oppo Reno Z
জি, Oppo Reno Z, in display fingerprint পাবেন, 8 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি প্লাস আছে আমাদের কাছে। 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
এবং 12 জিবি 256, 12 জিবি 512 জিবি প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা।
অস্থির একটা কালেকশন, 17,500, অস্থির একটা কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এরপর হচ্ছে কিছু ইন্ডিয়ান product দেখাই ভাইয়া।
জি প্লিজ। ইন্ডিয়ান
ইন্ডিয়ান হচ্ছে এটা Realme T2X।
রিয়েলমি, কালারটা তো সেরকম, একেবারে গোল্ডেনের ভিতরে চকচকা কালার, হাতে থাকলে
জি ভাইয়া, চমৎকার একটি কালার। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, 8 128, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
8/128, 14,500।
অনলি ডিভাইস ভাইয়া, এগুলো হচ্ছে only device, only device.
Device, only device.
এরপর হচ্ছে Realme C55।
Realme C55
জি, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিচ্ছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500,
Oppo F19 Pro, F19 Pro, side punch hole display পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন বললেই চলে। এটা অনলি ডিভাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, খুব জনপ্রিয় ফোন ভাইয়া, পোকো সিরিজ।
অসাধারণ, অত্যন্ত চমৎকার। পোকো,
জি, অবশ্যই আপনার ভিউয়ার্সরা দেখে বুঝে গেছে মডেলটার নাম কি। এটার মডেলটা হচ্ছে Poco X3 Pro গেমিং সিরিজ ভাই।
এগুলো কি gaming, game খেলা যাবে?
স্ন্যাপড্রাগন 860 ইউজ করা হয়েছে, 120 হার্জের ডিসপ্লে পাবেন, 5200 এমএএইচ এর ব্যাটারি পাবেন। সব দিক দিয়ে বলতে গেলে একটা বেস্ট।
অসাধারণ।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,999 টাকা, অর্থাৎ 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকা।
14,000 মানে 14,999 টাকা, 15,000।
জি, এরপর হচ্ছে Realme 6i, Realme 6i white কালারটা অ্যাভেলেবেল আছে।
জি, তারপরে যে আরেকটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবিটা। জি, 6 128 মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
6/128, মাত্র 10,500।
এগুলো যে দেখাচ্ছি ভাই, এগুলো হচ্ছে আপনার অনলি ডিভাইস।
ডিভাইস, এগুলোর সাথে কোনো চার্জার থাকবে না,
জি না, এগুলোর সাথে কোনো চার্জার থাকবে না। এটা হচ্ছে আপনার বক্স আসছে পোকো M3,
বক্স সহ। ভাই কালারটা তো একেবারে সেরকম ভাই, অস্থির একটা কালেকশন ভাই, হলুদ হলুদ পাখির মতো।
একের কালার ভাইয়া, হলুদ পাখির মতো, টিয়া পাখির মতো নাকি ভাইয়া?
ওই যে হলুদ পাখি আছে একটা, অত্যন্ত চমৎকার, ছোটর ভিতরে সেম,
জি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি হয়, দুটোই আছে আমাদের কাছে। 4 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা বক্স সহ ভাইয়া।
মাত্র 10,500।
এবং 6 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকা।
জি, বক্স সহ 6/128 মাত্র 10,500 টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার একটি সেট পেয়ে যাচ্ছেন RONGDHANU SHOPING COMPLEX JR international আবির ভাইয়ের এই শপটিতে।
জি, J international ভাইয়া। জি,
সেরা মানের ফোনটা
এটা হচ্ছে Vivo Y21s, 4 GB 64 জিবিটা, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই ভাইয়া,
464 ফ্রেশ। জি, আমরা যদি একটু ভালোভাবে দেখিয়ে দিই, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই।
কোনো স্ক্র্যাচ নেই, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ভাইয়া।
জি, একেবারে ফ্রেশ, মাত্র 11। তারপর
Oppo F17, Oppo F17 in display finger ভাইয়া, in display finger, box charger, এটাও বক্স চার্জার আছে।
Oppo F17,
এটা বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা ভাইয়া।
মাত্র 13,500, মাত্র 13,500।
জি, এরপর হচ্ছে আরেকটি প্রোডাক্ট দেখাবো, হয়তো সচরাচর দেখা যায় না, সেটা হচ্ছে ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি,
জি, ব্ল্যাকবেরি, এই দেখেন ভাইয়া, এটার ফিচার্সটা দেখেন, আপনি এখান দিয়েও কাজ করতে পারবেন, এটাও সেন্সর টাইপের, আপনি যেভাবে মুভ করবেন ফোন সেভাবে মুভ হবে, সাথে কার্ভ ডিসপ্লে পাবেন, ভিভিড মোডে ছবি তুলতে পারবেন।
জি ব্ল্যাকবেরি ওইদিকেই যাবে,
এটা প্রাইস দিচ্ছে অনলি ডিভাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি, মাত্র 13,500 টাকা ভাইয়া। LG V30 plus, জি, 4 GB 128 GB only device.
LG
এটা প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 835 ইউজ করা হয়েছে, সেমি কার্ভ ডিসপ্লে পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা ভাইয়া।
মাত্র 12,500,
আচ্ছা, আজকে ধামাকা একটা অফার থাকবে, একটা আমার কাছে এক পিসি প্রোডাক্ট আছে।
এক পিস, মানে যে লাকি সে নিতে পারবে, ভাগ্যবান।
জি, যারা অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত অবশ্যই দেখছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা, মানে যারা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন ভাইয়া, তাদের জন্য এক পিসি আছে, অবশ্যই একটু ফাস্ট কন্ট্যাক্ট করবেন। এটা আপনার আমাদের ভিডিও ছাড়া হবে যে আপনি অফারটা কি অ্যাভেলেবেল পাইছেন কিনা।
জি
এটা হচ্ছে Oppo A3s। কিছুক্ষণ আগে কিন্তু একটা Oppo A3s দেখাইছি, সেটার প্রাইস দেওয়া হয়েছিল 6500 টাকা।
জি,
তো এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস কম দেওয়ার কারণটা কি? এটার প্রাইস কম দেওয়ার কারণ হচ্ছে ভাই, এটার ব্যাকশেলটা যে, এটা চেঞ্জ করা হয়েছে, ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে।
মানে ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে,
জি, ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে। এটা ব্যাকশেলটা চেঞ্জ করা না, হয়তো কাস্টমার বুঝে যে ভাইয়া প্রোডাক্টটা চেঞ্জ করা, এরকম কিছু না ভাই, জাস্ট ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে। এবং আপনার এটা আমার প্রাইসটা ধরা কম, এটা হচ্ছে আমার ইউজ প্রোডাক্ট, এগুলো হচ্ছে লাগেজ প্রোডাক্ট বলা হয়, আর এটা হচ্ছে আমার ইউজ প্রোডাক্ট।
used product
জি, এটার প্রাইসটা আমার কম ধরা, এটা প্রাইস দিচ্ছে আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 4800 টাকায়, 4800 টাকায় যদি কেউ দিতে পারে ভাইয়া, আমি আপনার নাম কেটে দেবো।
4800 টাকা, Market challenging,
market challenge ভাই, এক পিসি আছে, অবশ্যই আগে যোগাযোগ করতে হবে। মাত্র 4800 টাকায় 6 জিবি 128 জিবিটা, 6 128টা ভাইয়া।
6 128। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ভাই আরেকবার কিন্তু সহজ আপনাদের লোকেশনটা জানবো,
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 RONGDHANU SHOPING COMPLEX-এর তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR international. এবং আমাদের কাছে যদি কুরিয়ার নিতে চান, সেক্ষেত্রে 1000 থেকে 4000-এর ভিতরে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অ্যাডভান্স করতে হবে 510 টাকা। এবং 5000 থেকে 15,000-এর ভিতরে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে 1020 টাকা।
মানে এটা হচ্ছে just booking money, booking মানিটা।
just booking money. জি ভাইয়া, আপনি যে টাকা অ্যাডভান্স করবেন সেটা আপনার কন্ডিশন থেকে কেটে নেওয়া হবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যারা কিন্তু আমাদের চ্যানেল এরই মধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন JR international মানে প্রিমিয়াম কোয়ালিটি, কম বাজেটের ভিতরে সেরা মানের ইউজড ফোন। সরাসরি আপনারা চলে আসবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।